ইয়েস বন্ধুগণ, আপনাদের রিকোয়েস্টের ভিডিওটি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আবারও অ্যাপল ওয়াচ আলট্রা নিয়ে কথা হবে। নো, এটা একদম অরিজিনাল না, এটা হচ্ছে গিয়ে কপি। এর আগেও কিন্তু আমাদের চ্যানেলে আরও কয়েকটা ভিডিও আপনারা পেয়েছিলেন যেগুলো কিনা 3000, 4000 বা 5000 টাকার মধ্যে ছিল, বাট আজকে আমরা কথা বলছি আরও কম দামে। এই ঘড়িটা যাদের বাজেট কিনা 2000 টাকার আশেপাশে, হ্যাঁ তাদের জন্যই। আমরা কথা বলছিলাম MIRCOWEAR W68 নিয়ে। মাইক্রোওয়্যারের ঘড়িগুলো নিশ্চয়ই আপনারা অনেকে ব্যবহার করে থাকবেন, আমাদের চ্যানেলে এর আগেও review পেয়েছেন। কম দামের যে ঘড়িগুলো পাওয়া যায়, যে ধরনের ব্র্যান্ডগুলো নিয়ে আসে, তাদের মধ্যে MIRCOWEAR কিন্তু একদম টপে থাকার মতোই একটা ব্র্যান্ড, আপনারা নিশ্চয়ই জানেন। অসংখ্য ধন্যবাদ Rainbow গ্যাজেটকে আমাদের কাছে এই ঘড়িটা আরও 1.5 মাস আগে পাঠানোর জন্য। তো দীর্ঘদিনের ব্যবহারের অভিজ্ঞতা আছে কিন্তু। তো Rainbow গ্যাজেটে এই ঘড়িটা এই মুহূর্তে আপনারা পেয়ে যাবেন 2190 টাকাতে, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। তো এই প্রাইসে কিন্তু এটা খুবই দারুণ একটা জিনিস হতে যাচ্ছে। আরও বেশ কিছু ওয়েবসাইটে দেখলাম এই ঘড়িটার রেগুলার প্রাইস 2490 টাকা, বাট রেইনবোতে অফারের মাধ্যমে আর কি আপনাদেরকে 2190 টাকা দেওয়া হচ্ছে। তো ভিডিও ডেসক্রিপশনে এই প্রোডাক্টের পার্চেস লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনি সেখান থেকে কিনতে পারবেন। বক্স কন্টেন্ট, বক্সটাই যেরকম, ভিতরে আপনারা পেয়ে যাবেন ঘড়িটি। এটাকে চার্জ করার জন্য এই যে একটি চার্জার রয়েছে, এটা কিন্তু ওয়্যারলেস চার্জিং সিস্টেম সাপোর্ট করে। তো এই যে এভাবে চার্জ করলেই হবে। এছাড়াও ডকুমেন্টেশন রয়েছে যা আপনার কোনো কাজে লাগবে না। এটা ডিজাইন নিয়ে বলার কিচ্ছু নাই ভাই, একদম সরাসরি অ্যাপল ওয়াচ আলট্রা লুকসটা যেমন অলমোস্ট সেরকমটা রাখা তারা ট্রাই করেছে। বা আমরা এই যে কম দামের মধ্যে যে অ্যাপল ওয়াচ আলট্রা ক্লোনগুলো পেয়ে থাকি হুবহু সেম। ইভেন দেখুন এই যে এর যে বেল্টটা, স্ট্র্যাপটা, সেটাও কিন্তু একদমই সেই অরেঞ্জ কালারে আমরা দেখছি। আপনি চাইলে অবশ্যই এটা চেঞ্জ করে নিয়ে অন্য কিছু ব্যবহার করতে পারবেন, এটা ডিটাচেবল। তবে রিয়ারে কোনো ধরনের বাটন বা সুইচ ওরকম কিছু থাকছে না, ওরকম কোনো পুশ বাটন থাকলে আরও সুবিধা হতো, সেই ক্ষেত্রে আমরা বেল্টটাকে একদম লক করে রাখতে পারতাম। সো এই বিষয়টা আমি মিস করছি এই ঘড়িতে। রিয়ার প্যানেলটাতে প্লাস্টিক ব্যবহার হয়েছে, দেখতে সিরামিক টাইপের একটা ফিল দেয়। এটার বডি ফ্রেমটা কিন্তু অ্যালয়জিং দিয়ে তৈরি, যেমনটা আমরা আরও প্রিভিয়াসলি অন্যান্য অ্যাপল ওয়াচ আলট্রার ক্লোনে পেয়েছি। আমরা রাইট সাইডে দুটি বাটন দেখব, বাটন মূলত একটাই, আর একটা হচ্ছে ক্রাউন হুইল, যেটা ঘুরিয়ে আপনি কিন্তু স্ক্রল করতে পারবেন, মেনু সুইচ করতে পারবেন, আবার ব্যাক বাটন হিসেবে এটা কাজ করে। এরপরে নিচে আরও একটি বাটন রয়েছে যাও ব্যাক বাটন বা এটার ডিসপ্লেটা অফ করতে সাহায্য করে। লেফট সাইডেও ঠিক ওরকম একটা আমরা বাটন পেয়ে যাব, যা আবার অরেঞ্জ কালারের, এটা বেশ বোল্ড, দেখতে সুন্দর লাগে আর কি। তো এই বাটনের এক পাশে স্পিকার, অন্য পাশে মাইক্রোফোন থাকছে। এই ঘড়িটা কিন্তু দুটি কালার ভ্যারিয়েন্টে পাওয়া যায়, অরেঞ্জ অ্যান্ড গ্রে, মানে এই যে স্ট্র্যাপের কালারটা। ওয়েল, এটা ডিসপ্লেটা, হ্যাঁ ডিসপ্লে সাইজ 1.86 ইঞ্চ, এটা রেজলিউশন 240 × 283। তো এই ডিসপ্লেটা হলো IPS LCD panel. Touch response ঠিক আছে, চিন বেজেল, হ্যাঁ হালকা আমরা কিছুটা বেজেল এরিয়া লক্ষ্য করব, তবে চারিপাশে অলমোস্ট একরকম, মানে সিমেট্রিক্যাল লাগে আর কি। আর এরকম বাজেটে আপনি ডেফিনেটলি আশা করতে পারেন না এখানে অ্যামোলেড বা সুপার অ্যামোলেড জাতীয় কিছু থাকুক, ওরকম কিছু নেই। তবে এটার ব্রাইটনেস আবার মোটামুটি ভালোই, ইনডোর আউটডোর একদম ডিরেক্ট সানলাইটও দেখছিলাম, এটা মোটামুটি দেখা যায়। একটু যদি এভাবে হাত দিয়ে দেখেন তাহলে বেশ ভালো দেখা যাবে, তবে শ্যাডো এরিয়াতে খুব ভালোভাবে এটা ভিজিবল হয় কি। এই ধরনের বাজেট ফ্রেন্ডলি স্মার্ট ওয়াচগুলোর ইউআইটা প্রচণ্ড পরিমাণে ল্যাগই থাকে, মানে একটা কাজ যদি করেন দেখবেন যে অনেক সময় লেগে যাচ্ছে। আপনি স্ক্রোল করতে গেলে দেখবেন যে খুব স্লোলি এটা চলে, এরকম একটা বিষয় দেখা যায়, লেগে লেগে ভাব থাকে আর কি। তো এই ঘড়ির ক্ষেত্রে যে খুব আহামরি রেজাল্ট আমরা পেয়েছি এমন না, বাট হ্যাঁ অনেক ঘড়ি চাইতে বেটার রেজাল্ট দিয়েছে, যেমনটা ভিডিও দেখে আপনারা আশা করছি একটা আইডিয়া নিতে পারবেন। ঘড়িটাকে স্মার্টফোনের সাথে কানেক্ট করা যাবে M Active Pro নামে অ্যাপ্লিকেশনের মাধ্যমে। কানেক্টিভিটি স্ট্রেংথ ঠিকঠাক ছিল, 10 মিটার্সের মধ্যে দেখছিলাম এটা কানেক্টিভিটি বেশ ভালোই, এবং আমাদের পেয়ারিং করতে গিয়ে কোনো প্যারায় পড়তে হয়নি। এর অ্যাপসটা বেশ ইউজার ফ্রেন্ডলি, মানে দেখলে সহজেই বুঝবেন, আর পাঁচটা অ্যাপসের মতোই বলা যেতে পারে। এবং এখানে অজস্র ওয়াচ ফেস রয়েছে ফ্রিতে, যেগুলো আপনি এখানে ব্যবহার করতে পারবেন, পাশাপাশি কাস্টম ওয়াচ ফেসও ব্যবহার করা যাবে। আর এখানে বেশ কিছু ওয়াচ ফেস প্রিলোড করেও রাখা যায়। আমরা অ্যাপল ওয়াচের সাথে যেগুলো বাই ডিফল্ট পাই, এখানে কিন্তু সেরকমটাই দেখবেন। ঘড়িটাতে 24টা স্পোর্টস মোড রয়েছে, যারা ওয়ার্কআউট করেন তারপরে স্পোর্টস করেন আর কি, তাদের আশা করছি এগুলো কাজে লাগতে পারে। এরপরে সেন্সরের বিষয় থাকে, হ্যাঁ এখানে হার্ট রেট সেন্সর রয়েছে, ব্লাড প্রেশার মনিটর রয়েছে, এ সমস্ত বিষয় আছে, তবে এগুলোতে মোটেই ভরসা রাখবেন না। আমরা মেপে দেখছিলাম, এটা করে কি একটা অ্যাভারেজ টাইপের রেজাল্ট শো করে, বাট এটা মোটেই অ্যাকুরেট রেজাল্ট না। আমরা মোটামুটি একটু দামি ঘড়ির সাথে কম্পেয়ার করে দেখছিলাম, তো আসলে কম্পেয়ার করতে গেলে 19-20 তফাৎ হয়তো ম্যাক্সিমাম টাইমে দেখবেন, বাট আমি বলবো এই ধরনের ঘড়িগুলোর উপরে ভরসা না করাটাই বুদ্ধিমানের কাজ। বিশেষ ফিচার নিয়ে তো বলা হলো না, হ্যাঁ এই ঘড়ি দিয়ে আপনি কথা বলতে পারবেন, এটাতে স্পিকার রয়েছে, মাইক্রোফোন রয়েছে, ফোনের সাথে কানেক্ট করার মাধ্যমে আপনি কথা বলতে পারবেন, তবে অবশ্যই এটাতে সিম কার্ড ব্যবহার করা যাবে না। তো আমরা কথা বলেও দেখছিলাম, এটা লাউডনেসটা বেশ ভালোই পেয়েছি, মোটামুটি এতটুকু দূরত্ব রেখেও কিন্তু সুন্দরভাবে কথা বলা যায়। তবে একদম ফুল ভলিউমে এর স্পিকারটা কিছুটা ডিস্টরশন দেয়, আর একটু আপনাকে জোরে কথা বলতে হবে যদি কিনা এই ঘড়িটা একটু দূরে রেখে কথা বলেন, বাট মোটামুটি মুখের কাছাকাছি নিয়ে আসলে কিন্তু একটা বেটার সাউন্ড পাবে অপর প্রান্তে যিনি শুনবেন। মোটামুটি আর পাঁচটা স্মার্ট ওয়াচের মতো এটাতে কিন্তু আমরা সেম টাইপের ফিচার পেয়ে যাবো। যেমন আপনি ধরুন ফোনের মিউজিক প্লেয়ারকে কন্ট্রোল করবেন, ক্যামেরার শাটার বাটন হিসাবে এটাকে কাজে লাগাবেন, হ্যাঁ সেই সমস্ত কাজগুলো এটাতে অনায়াসে করা যাচ্ছিল। তবে বাংলা দেখছিলাম আমরা ভেঙে ভেঙে আসছে, অর্থাৎ বাংলা কোনো টেক্সট আসলে। এর বাইরে কল আসলে আপনি যে রিসিভ করা, তারপরে মেসেজ আসলে রিড করা, বা ফোনের যাবতীয় নোটিফিকেশন, সেগুলো কিন্তু এই ঘড়িতে আপনি দেখতে পাবেন যদি ফোনের সাথে কানেক্ট করা থাকে। এবার আসি ব্যাটারিতে। তো এত সব কিছু ব্যবহার করতে গেলে তো ভালো ব্যাটারির দরকার। এর মাঝে রয়েছে 420 mAh এর ব্যাটারি। ব্যাটারিটা কিন্তু কম না, স্মার্ট ওয়াচ হিসেবে ব্যাটারিটা বেশ বড় সড়ো, বাট এটা ডিসপ্লেটাও তো বড়, আবার অনেক ফিচার টিচার রয়েছে। তো আপনি যদি সব কিছু ব্যবহার করেন, আবার ব্রাইটনেস ফুল দিয়ে রাখেন, তখন কিন্তু এটা 2.5 থেকে 3 দিনের বেশি ব্যাকআপ দিতে পারবে না। বাট যদি কিনা আপনি ব্রাইটনেস কমিয়ে রাখেন, তারপরে এত সব ফিচার না ব্যবহার করেন, তখন আবার এটা বেশ লং টাইম আপনাকে ব্যাকআপ দিতে পারবে। তখন অলমোস্ট 5 থেকে 6 দিনের মতো ব্যবহার করা যায়। আর জাস্ট ঘড়ি হিসেবে ব্যবহার করলে এটা কিন্তু আরেকটু বেশি ব্যাকআপ আপনাকে দিতে পারবে। বাট স্ট্যান্ড বাই টাইমটা আবার অনেক বেশি, স্ট্যান্ড বাই টাইম প্রায় অলমোস্ট 15 দিনের কাছাকাছি। ফাইনালি একটা বিষয় থেকেই যায়, ভাই ঘড়িটাকে আমি ভিজাতে পারবো কিনা বা আইপি রেটিং রয়েছে কিনা। আসলে এগুলোর প্যাকেটে লেখা থাকে IP68 certified বা এরকম কিছু, বাট আমি বলবো ভাই এই যে কথা বলা যায় এত কম দামের এই ঘড়ি, আপনি ভুলেও পানিতে ভিজাবেন না। হ্যাঁ আপনি ওই হাত টাত ওয়াশ করছেন তখন টুকটাক পানির ছিটাফোঁটা আসলে আসতে পারে, মুছে ফেলা ভালো হবে, বাট এটা নিয়ে পানিতে নামাটা বা ডিপ ওয়াটারে যাওয়ার কাজটা ভুলেও করবেন না। এখন আমাকে যদি জিজ্ঞাসা করেন ভাই 2100 টাকা দিয়ে এটা নেওয়াটা ঠিক হবে কিনা, 2100 টাকায় আপনি অ্যাপল ওয়াচ আলট্রার একটা ক্লোন যদি কিনতে চান তাহলে মার্কেটে আরও অপশন পাবেন নিশ্চয়ই।
সেগুলোর সাথে কম্পেয়ার করতে গেলে দেখবেন যে হ্যাঁ, এটা মোটামুটি বেশ ভালো একটা জায়গায় দাঁড়িয়ে আছে। আবার দেখুন, আমরা কিন্তু এই কম দামি স্মার্ট ওয়াচগুলোতে অ্যাপসে অনেক প্যারা পাই, মানে অ্যাপসের সাথে কানেক্টিভিটি নিয়ে অনেক ঝামেলা হয়, বাট এই মাইক্রোওয়্যারের যে অ্যাপসের সাথে কানেক্টিভিটি, এটা কিন্তু বেশ ভালো পাওয়া যায় ম্যাক্সিমাম স্মার্ট ওয়াচে আমরা খেয়াল করছিলাম। সো সেই জায়গা থেকেও এটা একটা প্লাস পয়েন্ট হিসেবে থাকবে। তবে এই ঘড়িতে যদি কোনো ওয়ারেন্টি পাওয়া যেত দেন বেশি ভালো হতো। যদিও রেইনবো গ্যাজেট আপনাদেরকে 7 ডেজ মনে হয় রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে, ওইটা একটা প্লাস পয়েন্ট, বাট আর একটু বেশি ওয়ারেন্টি থাকলে অবশ্যই ভালো হতো। আপনাদের কাছে এই ঘড়িটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে কত টাকা বাজেটের ঘড়ি নিয়ে কথাবার্তা হবে সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো।